আচ্ছা, দুইটা পেজ একসাথে দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে।
আচ্ছা, পার্ট থ্রি হচ্ছে আপনি আর আপনার পার্টনার, ওই যে দুইজন দুইজন তো পরীক্ষার হলে বসছেন। এখন আপনার কাছে একটা কার্ড আছে, তার কাছেও আরেকটা কার্ড আছে, এবং যে কার্ডের মধ্যে এরকম বিভিন্ন সময়ের নাম লেখা আছে। এই জিনিসগুলো আমরা বইয়ে অলরেডি পেয়েছি অনেক সময়। এটা ধরেন আপনারটা, এটা হচ্ছে আপনি এ আর আপনার পার্টনার হচ্ছে বি। আপনার লেখা আছে আপনি হচ্ছে শনিবারে দশটা পর্যন্ত ঘুমাবেন, হ্যাঁ, তারপরে নাস্তা করবেন মারিওর কাছে গিয়ে। এটার সময় ফ্রি আছেন, এই সময়টা আপনার কোনো কাজ নাই, এটা ফ্রি। এটাও ফ্রি, কোনো কাজ নাই, এটাও ফ্রি, কাজ নাই, এটাও ফ্রি, কাজ নাই। তার দেখা যাবে সকালবেলা হচ্ছে সে বাজার করতে যাবে, গ্রোস আইনকাউফ মানে হচ্ছে সপ্তাহের বড় বাজার। তারপরে চুল কাটতে যাবে, তারপরে হচ্ছে একটা পর্যন্ত কাজ আছে, দুইটার সময় সে ফ্রি আছে কিন্তু আপনি ফ্রি নাই, আপনার হচ্ছে আরেকটা কাজ আছে। সো আপনাদেরকে দুইজন মিলে একটা টার্মিন ফিক্স করতে হবে যে আমি অমুক টাইমে ফ্রি আছি, তুমি ফ্রি আছো কিনা। সে বলবে যে না, আমি তো তখন চুল কাটতে যাব। তুমি অমুক টাইমে ফ্রি আছো? কারণ না, আমি তো তখন আমার সাইকেল সারাইতে যাব। তাহলে তো হচ্ছে না, তাহলে কি এটার সময় তুমি ফ্রি আছো? এইভাবে করে আপনাদেরকে লাস্টে একটা সলিউশনে আসতে হবে এবং একটা টার্মিন ফিক্স করতে হবে। ক্লিয়ার সবাই? কি করতে হবে এখানে?
জি ভাইয়া।
এখানে হচ্ছে একটা টার্মিন ফিক্স করতে হবে, এবং টার্মিন নিয়ে কিন্তু আমাদের অলরেডি কি আছে একটা, ওই যে অলরেডি আমরা টার্মিন ফিক্স করা নিয়ে নিজেরাও প্র্যাকটিস করেছি এবং স্পিকিং এর ওখানে লেখাও আছে টার্মিন নিয়ে।
স্পিকিং প্র্যাকটিস করছি আমরা এটা নিয়ে।
আচ্ছা, এখন প্রবলেম হচ্ছে কি, আপনি জানেন না সে কখন ফ্রি আর সে জানে না আপনি কখন ফ্রি। তো সে তার মতো তার পয়েন্টগুলো কাভার করার জন্য তার মতো করে বলতে থাকবে। সো আপনাকে চেষ্টা করতে হবে যে আপনার পয়েন্টগুলো কাভার করা। তো দেখেন, আপনাকে আগে পড়তে হবে যে আপনারা কেন এটা করতে চাচ্ছেন। Ihr Freund Patrick hat Patrick hat Geburtstag, তোমাদের বন্ধু প্যাট্রিক, তার হচ্ছে জন্মদিন। Finden Sie einen Termin, আপনারা একটা টার্মিন ফিক্স করেন কেন? কারণ Sie möchten einen Geschenk für ihn kaufen, আপনারা তার জন্য, এই যে Sie möchten মানে হচ্ছে আপনারা চান, হুম, একটা গিফট তার জন্য কিনতে চান।
গিফট কিনতে যাব।
তাহলে আপনারা একটা টার্মিন ফিক্স করেন দুইজনে মিলে। বুঝতে পারছেন কি করতে হবে আমাদেরকে এখন? সো আমরা এভাবে শুরু করতে পারি। আপনি যদি শুরু করেন, আপনি বলেন যে Hallo, wie geht's dir, তুমি কেমন আছো? Patrick hat nächste Woche Geburtstag. Wollen wir zusammen ein Geschenk für ihn kaufen? বলে দিলেন আপনার তরফ থেকে, für für ihn, তার জন্য। ঠিক আছে, আমরা কি তার জন্য একটা Geschenk কিনতে পারি? তখন সে তো অবশ্যই বলবে ja, wir, wir können kaufen. ওকে, সে ফার্স্টে বলবে mir geht's gut, danke, das ist eine gute Idee. আচ্ছা, সে যদি এটা বলে আপনি বলবেন যে হ্যাঁ, এটা তো অনেক ভালো একটা আইডিয়া, das ist eine gute Idee.
Wann hast du Zeit? Oder, oder welchen Tag hast du Zeit? তোমার কোন দিন সময় আছে? Am Samstag vielleicht? Ja, Samstag können wir machen. Aber ich will am Samstag lange schlafen. Bis zehn Uhr. Und danach werde ich bei Mario frühstücken. বুঝছেন কি বলবেন? আমি শনিবারে চাই লম্বা সময় সকালে ঘুমাইতে এবং তারপরে মারিওর কাছে গিয়ে নাস্তা করব। হুম। সে হয়তো বলবে, Ja, alles klar, Vormittag bin ich nicht auch frei, weil ich große einkaufen werden. কারণ আমি einkaufen werde, কারণ আমি একটা বড় Einkauf করতে চাই। Und dann danach werde ich meine werde ich Friseur besuchen. সে বলবে যে তারপরে আমি হচ্ছে ফ্রিজিওরের কাছে বা চুল কাটার সেলুনে যাব। Okay. Ich bin erst um vierzehn Uhr frei. Geht es das für dich? তোমার জন্য কি এটা যায়? Ah, leider vierzehn Uhr muss ich mein Fahrrad abholen. বুঝছেন কিভাবে বলবেন? এবং এক্সপ্রেশন দিতে হবে, এক্সপ্রেশন, Aussprache, এগুলোর উপরেও মার্কস আছে, পয়েন্ট আছে। Ach, leider muss ich mein Fahrrad um vierzehn Uhr abholen. Ah, okay, alles klar. Aber fünfzehn Uhr bin ich frei. কিন্তু পনেরোটার সময় আমি ফ্রি আছি। Äh, fünfzehn Uhr schaue ich. Ah, nein, fünfzehn Uhr bi- muss ich äh, schwimmen gehen. বুঝতে পারছেন? পনেরোটার সময় আমাকে সুইমিং করতে যাইতে হবে। Aber von sechzehn bis siebzehn Uhr bin ich frei. Passt das für dich? তোমার জন্য এটা ম্যাচ করে? Ja, stimmt. Ich bin auch um siebzehn Uhr frei. হ্যাঁ, তাই তো, সতেরোটার সময় আমিও free. Dann sehen wir uns um siebzehn. Was denkst du? Ja, super. Dann sehen wir uns am Samstag um siebzehn Uhr. Dann bis Samstag. Tschüss. বুঝতে পারছেন কিভাবে বলবো?
জি ভাইয়া।
হ্যাঁ, তাহলে লাস্টে আপনাকে আবার জিজ্ঞেস করবে এক্সাম, মানে যে আহ, কি বলে এক্সাম নিচ্ছে সে জিজ্ঞেস করবে তাহলে আপনারা কখন দেখা করতেছেন, কয়টার সময় দেখা করতেছেন?
হুম।
তখন আপনারা বলবেন যে wir treffen am Samstag um siebzehn Uhr. বুঝতে পারছেন? এবং কার্ডটা খুব লক্ষ্য করবেন। আপনি যদি বলেন যে মনটাকে দেখা করব, কার্ডে তো লেখাই আছে শনি শনিবারের কথা, বুঝছেন? এখানে কিন্তু পাকনামি করা যাবে না। খেয়াল করতে হবে, চোখ কান খুলে সবকিছু দেখতে হবে। Samstag বলে দিয়েছে, জামস্টাগেই Termin set করবেন। বলবেন না যে আমার তো শনিবারে কোনো সময়ই নেই।
সবাই কি ক্লিয়ার?
হুম।
আচ্ছা।
ভাইয়া, লাস্টে যে দুইটা আহ, মানে লাইন হচ্ছে গ্যাপ গেল, এটাতে কোনো প্রবলেম হবে না যে কভার করলাম না? এই যে পুরো আচ্ছা।
না, প্রবলেম হবে না, কারণ হচ্ছে যে ওই পর্যন্ত যাওয়াই লাগে না আপনার। এখন এই গো- এই কথোপকথনটা অন্যভাবেও শুরু হইতে পারে।
তার আগেই টার্মিন সেট হয়ে গেল।
Let's say এখন আপনি তো মানে সবসময় ইনফ্লুয়েন্স করতে পারবেন না কথোপকথনকে। Let's say আপনার পার্টনার আপনাকে জিজ্ঞেস করলো Willst du Vormittag oder Nachmittag gehen? আপনি বললেন যে Nachmittag wäre super। হুম, সে একবারে সকালের অংশটাই কাট করে দিল। হইতে পারে না এরকম? দুপুরটাই সে কাট করে দিল। Willst du Vormittag oder Nachmittag gehen?
হুম, হতে পারে।
আপনি বললেন যে Nachmittag wäre für mich super, আমার জন্য বিকালবেলা হইলে ভালো হয়। সকালবেলা আর বললেনই না। এই যে wäre, wäre দিয়ে আমরা গত ক্লাসেই শিখেছি এবং এর আগেও শিখেছি Konjunktiv zwei, আমার জন্য হইলে ভালো হইতো। ঠিক আছে? তাহলে আপনি বলেন যে Ja, du hast recht, Nachmittag wäre für mich auch super. Ich bin von sieben bis zwölf Uhr beschäftigt. বুঝছেন? বলে দেন আমি এতটা থেকে এতটা পর্যন্ত ব্যস্ত। সবসময় যে বলতে হবে চুল কাটতে যাবো আর এটা করতে যাবো, ডাজন্ট ম্যাটার। আরো সুন্দর গ্রামাটিক ইউজ করা যায়। এখন এটাকে হচ্ছে আমি সাজিয়েছি, উম দেখাই আপনাদেরকে। স্ক্রিন দেখা যাচ্ছে আমার? হুম,
হ্যাঁ ভাইয়া, দেখা যাচ্ছে।
ওকে, এটা খেয়াল করেন।
জি ভাইয়া।
এটা আমি আসলে চিন্তা করছিলাম কিভাবে এটাকে লিখবো, কারণ কোশ্চেনটা তো এটা আসলে বিশাল কার্ড। পরে আমি এভাবে লিখেছি, দেখেন তো বুঝতে পারেন কিনা, যে Dein Freund Peter Geburtstag একটা উপহার কিনবা, তো তোমার সময় সাতটা থেকে দশটা, এগারোটা থেকে বারোটা, এটা হচ্ছে beschäftigt, এই সময় তুমি ব্যস্ত, আর ও এই সময় ব্যস্ত, যে পার্ট পার্সন বি, আর তোমাদের ফ্রি টাইম হচ্ছে শুধুমাত্র হচ্ছে সতেরোটার সময়। বোঝা যাচ্ছে ওই- এভাবে দেওয়াতে? হুম, তোমাদের দুইজনের ফ্রি টাইম এটা। এখন এই সতেরোটাতে আপনাদেরকে আসতে হবে। ও আপনার আপনি বলবেন যে স- সাতটা থেকে দশটা পর্যন্ত আমি লম্বা ঘুম দিব, এগারোটা থেকে বারোটা পর্যন্ত আমি নাস্তা করব, বারোটা থেকে আবার আহ, দুইটা পর্যন্ত আমি ফ্রি আছি। ও বলবে যে না, আমার তো ফ্রি টাইম নাই, আমার তো অমুক কাজ আছে। এভাবে করে আপনারা একটা সমঝোতায় আসবেন। এই যে
ভাইয়া, ইনশাল্লাহ আমার একটা কোশ্চেন আছে, সেটা হলো আমার যে পার্টনার পড়বে, ধরেন সে অত ভালোভাবে এই জিনিসগুলো গোছায় বলতে পারে না, তখন তো আমার প্রবলেম হবে না? যে আমি
আপনার প্রবলেম হবে না, আপনি যদি ভালো বলতে পারেন সেটা বলবেন এবং আপনার মার্কস আপনার, তার মার্কস তার। আর এখানে আমি চেষ্টা করেছি, এটা যেহেতু পার্ট থ্রি, আমি চাই মানে সব আমি আর আপনাদের জন্য বাংলা মিনিং লিখি নাই, শুধুমাত্র দু একটা ভার্বের আমি অর্থ লিখে দিয়েছি যাতে করে জাস্ট আপনারা বুঝতে পারেন। ওকে, এবং এটা আমি বেসিক্যালি হচ্ছে এই সপ্তাহে বানাইছি খুব তাড়াহুড়া করে। যদি কোনো স্পেলিং মিস্টেক, বাংলা বানান ভুল টুল থাকে আমার- মানে আমাকে জানায়েন। আচ্ছা, ওকে, তারপরে আপনারা বুঝে গেছেন। এবং এটা একটাই বানাইছি, কারণ কি এই Termin তো আসলে একই স্টাইলেই হয় সব সময় Termin fix করা। সো আপনারা এটা পড়লে মোটামুটি যে কোনো Termin fix করা আপনারা করতে পারবেন।